আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আবুল কালাম আজাদ, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমি আজকে আমার ব্লকে আসছি একটি ক্ষীরার প্লট পরিদর্শন করতে। আজকে দেখব এই ক্ষীরার প্লটে কি সমস্যা আছে এবং তার সমাধান। আপনারা যে পাতাটি দেখতে পাচ্ছেন ক্ষীরা গাছের, এটি আমি পর্যবেক্ষণ করছি। এর গায়ে হলুদাভ ছোপ ছোপ দাগ পড়েছে। হলুদাভ ছোপ ছোপ দাগ পড়ে এখন বিবর্ণ হয়ে গেছে। এই যে পাতাটি দেখতে পাচ্ছেন, হলুদাভ ছোপ ছোপ দাগ বা বিবর্ণ হয়ে যাওয়া বা গাছের হলুদ ছোপ ছোপ সবুজ দাগ পড়া, এটি মূলত গাছের প্রথম দিকের লক্ষণ। এই লক্ষণটি মূলত মোজাইক ভাইরাস দ্বারা সংঘটিত একটি রোগের লক্ষণ। এই যে দেখা যাচ্ছে পাতাগুলি বিবর্ণ হয়ে গেছে, হলুদাভ ছোপ ছোপ দাগ পড়ে। এই যে হলুদাভ সবুজ ছোপ ছোপ দাগগুলা দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি মোজাইক ভাইরাস দ্বারা সংঘটিত একটি রোগ। মোজাইক ভাইরাস ছড়ায় মূলত জাপ পোকা এবং সাদামাছি দ্বারা। এই যে হলুদাভ দাগ পাতায়, জাপ পোকা ও সাদামাছি দ্বারা মোজাইক ভাইরাস ছড়ায়। মোজাইক ভাইরাসের লক্ষণ হচ্ছে গাছের হলুদ ছোপ ছোপ দাগ পড়ে, তারপর বিবর্ণ হয়ে যায়, অসম আকারে দাগগুলো দ্রুত বেড়ে সম্পূর্ণ পাতায় ছড়িয়ে পড়ে। আমরা এখন একটি দেখব পাতা কুকড়ে গেছে, ছোট হয়ে গেছে। এটাও মূলত মোজাইক ভাইরাসের লক্ষণ। জাপ পোকা এবং সাদামাছি দ্বারা সংঘটিত একটি ভাইরাস। এর প্রতিকার হলো ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটি কীটনাশক স্প্রে করতে হবে, যেমন অ্যাডমায়ার আছে, ইমিটাফ, যে কোনো একটি কীটনাশক এক লিটার পানিতে এক মিলি ঔষধ হারে, যেমন আপনার দশ লিটার পানির প্রয়োজন হলে দশ লিটার পানিতে দশ মিলি, বিশ লিটার পানির প্রয়োজন হলে বিশ লিটার পানিতে বিশ মিলি ঔষধ ভালোভাবে মিশিয়ে গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। দশ থেকে বারো দিন পর আবার সর্বমোট দুই থেকে তিনবার স্প্রে করলে ইনশাল্লাহ এই রোগ থেকে প্রতিকার পাওয়া যাবে।